শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, যে যেখান থেকে আজকের কন্টেন্ট দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো, যেটা হচ্ছে ড্রয়িং রিলেটেড। আপনারা জানেন যে রিসেন্টলি হচ্ছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার এক্সাম শেষ হয়েছে। সো সবার ভিতর লাগে একটা কমন হাইপ রয়েছে যে কবে রেজাল্ট দিবে, কীভাবে দিবে, নানাবিধ ব্যাপার। কিন্তু আপনারা কিন্তু নিমেষেই ভুলে যাচ্ছেন যে আপনাদের কিন্তু ফার্দার প্র্যাকটিস করাটা কিন্তু খুব বেশি জরুরি। এই জন্যে ড্রয়িং যে সবথেকে বেশি চারুকলা এক্সামে মেইন ইম্পর্ট্যান্ট ব্যাপার হিসেবে কাজ করে, আজকে আমরা এই রিলেটেড একটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। পাঁচটা স্পেসিফিক ব্যাপার জানার ট্রাই করব যে কেন হচ্ছে আপনাদের ড্রয়িং আঁকা ভালো হয় না মোস্ট অফ the স্টুডেন্টের। হচ্ছে যারা আমাদের কমপ্লিট প্র্যাকটিস সেশন জয়েন করতে চাচ্ছেন অল ইউনিভার্সিটির জন্য, তারা কিন্তু সরাসরি আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। চলুন শুরু করা যাক।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অন অ্যাভারেজ স্পেসে আপনারা ঢাকা ইউনিভার্সিটির এক্সাম দিয়ে কিন্তু একটা ব্রেক নিচ্ছেন ব্যাপক, কেউ খেয়াল করে না না করেন, কিন্তু এটা হচ্ছে মেইন ফ্যাকচুয়াল জায়গা। তো লাইক এই জায়গাটার দিক থেকে আপনারা যদি কমপ্লিট ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি না নেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনি নেক্সট এক্সামগুলো ভালো করতে পারবেন না। যারা ওয়েট করতেছেন, রিল্যাক্স করতেছেন, তাদের জন্য প্রথম পয়েন্টটি। সো প্রথম বিষয়টি হচ্ছে যে আপনারা ড্রয়িংয়ে কেন ভালো করেন না বা ড্রয়িং অনেক ভালো লেভেলে ইমপ্রুভমেন্ট কেন হয় না, এর মেইন কারণ হচ্ছে আপনারা রেগুলার প্র্যাকটিস করেন না। একটা এক্সাম যখন শেষ হয়ে যায়, তারপর একটা নতুন এক্সামের একটা গ্যাপ থাকে, আমরা জানি। এটা কিন্তু আপনাদের প্রিপারেশনের জন্য অ্যাডমিশন টেস্টে ফিক্স করে দেওয়া থাকে, নাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটি এক্সাম কিন্তু গায়ে গায়ে হয়ে যেত। এই প্র্যাকটিস সেশনটা বা এই টাইমটা যদি আপনি ভালোভাবে কাজে না লাগান, তাহলে কিন্তু আপনাদের স্কিলটা হারিয়ে যাবে। যারা মোটামুটি গা ভাসিয়ে দিচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির এক্সামের
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে।
রেজাল্টের জন্য ওয়েট করতেছেন, নানাবিধ স্পেসে হয়তো বা মনে মনে ভাবছেন যে পরীক্ষা কবে রেজাল্ট দিবে, আপনি কি চান্স পাবেন এটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি? প্রত্যেকটা university exam step by step যখন যায়, তখন সবসময় মাথায় রাখবেন যে ওই যে প্রিপারেশন পিরিয়ডটা আছে, ওইটা আপনার ভুলগুলোকে ইমপ্রুভমেন্ট করে নেক্সট এক্সাম দেওয়ার জন্য। ইউনিভার্সিটি এক্সামের রেজাল্ট তো দিয়ে দিবেই আজকে কালকে, কিন্তু থার্টি ফার্স্ট জগন্নাথ ইউনিভার্সিটি যে এক্সাম আছে, নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম আছে, এটার জন্য আপনি কতটুকু তৎপর অলরেডি ভালোভাবে প্র্যাকটিস প্রিপারেশন করছেন, এটা কিন্তু আপনাকে ভালো করে আইডেন্টিফাই করতে হবে। এই জন্য প্রচুর পরিমাণে রেগুলার প্র্যাকটিস করাটা জরুরি। মোস্ট অফ the স্টুডেন্টের ক্ষেত্রে আমি একটা দেখেছি কমন ব্যাপার যে তারা একটা খরচ করার ভয়ে একটা কমপ্লেক্সিটি সিচুয়েশন তৈরি করে। আপনি লাইক আপনার ইচ্ছা মতো না বুঝে আঁকাচ্ছেন, একটা যে ফিগার প্রপোর্শনের যে প্রগ্রেসের যে জায়গাটা আছে, বিভিন্ন ধরনের লাইন ড্রয়িংয়ের যেটা ডেভেলপমেন্টের জায়গাটা আছে, এটা কতটুকু হচ্ছে এটা কিন্তু আপনারা বিচার বিশ্লেষণ করতেছেন না। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা নিয়ে আপনাদের ভালোভাবে নিজেদের বাসায় বসে প্রিপারেশন নেওয়ার সাথে সাথে কিন্তু আইডেন্টিফাই করা উচিত। আমি বরাবরই বলেছি যে যদি আপনারা নিজেদের থেকে প্র্যাকটিস করতে না পারেন, ইউটিউব চ্যানেলে কন্টেন্ট দেখে টাইমটাকে ওয়েস্ট করেন না। আমি দেখেছি most of the student social মিডিয়ায় প্রচুর পরিমাণে টাইমটাকে কিন্তু ওয়েস্ট করে, তো এই টাইমটা কিন্তু আর ফেরত আসবে না। এই জন্য আপনাদের প্রয়োজন একটা প্রপার ওয়েতে, রাইট ওয়েতে প্র্যাকটিস প্রিপারেশন নেওয়া। প্রপোর্শন, লাইন বা ওভারঅল যে বিষয়গুলো আছে সেটা আপনি আন্দাজ যদি আঁকান কোনো লাভ হবে না, একটা প্রপার মেন্টরের থ্রুতে আপনাকে এগিয়ে যেতে হবে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে এমসিকিউ আছে বা ড্রয়িং যেটা আছে এটার উপর বেস করে আসলে কীভাবে আগানো উচিত সেটা নিয়ে ভালোভাবে চিন্তা না করা। আপনি এমসিকিউতে কতটুকু পারতেছেন না পারতেছেন, প্রপার গাইডলাইন কোনটা ফলো করতেছেন, এটাও কিন্তু বিচার বিশ্লেষণ করতে হবে। শুধুমাত্র ড্রয়িং করলেই কিন্তু হবে না। আর এই জায়গাটার দিক থেকে কিন্তু আপনি জানেন যে সিইউতে আর জেইউতে কিন্তু তখনই আপনি এমসিকিউতে যদি কোয়ালিফাইড না করেন তাহলে কিন্তু আপনি ড্রয়িংয়ের জন্য পরীক্ষা দিতে বসতে পারছেন না। তো এটার জন্য কিন্তু আপনাকে কমপ্লিট প্রস্তুতি নিতে হবে। এই জন্য হচ্ছে আমার Jahangirnagar university, Chittagong university online drawing course রয়েছে, আপনি কিন্তু চাইলে সরাসরি এনরোলড হতে পারেন। ফোর্থ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে, আপনি যখন কোনো কিছুকে প্র্যাকটিস করতেছেন ফর এ লং টাইম, আপনি ওইটাকে একটা হ্যাবিট করতেছেন কিনা। আপনি ডিইউতে এক্সাম দিয়েছেন ছয় তারিখ পাঁচ তারিখ যাই বলি, এখন এই যে টাইমটা আপনি ওয়েস্ট করতেছেন, থার্টি ফার্স্ট জানুয়ারি হচ্ছে আপনাদের এক্সাম, এই যে একটা টানা ছাব্বিশ পঁচিশ দিন সময় আপনি পেলেন, এটাকে আপনি কীভাবে কাজে লাগালেন? আপনি নিজের বুকের হাত দিয়ে নিজেই চিন্তা করেন। যারা একান্ত ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন দেখছেন, তারা যারা চারুকলাকে টার্গেট করতেছেন, তাদের নিজের জন্য কিন্তু এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জন্য ডেইলি প্র্যাকটিস করেন, line drawing, overall figure related বিভিন্ন ড্রয়িং, এটাকে একটা হ্যাবিট করে নেন, দেন এই অনুযায়ী এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। একসাথে হচ্ছে যখন আপনি কোয়েশ্চেন দেখতেছেন, কোয়েশ্চেন এক্স্যাক্টলি কতটুকু চাচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে ভালোভাবে অবজারভেশন করে উপস্থাপন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ড্রয়িং স্কোর খুব একটা ভালো আসবে না। ফিফথ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে এক্স্যাক্ট আইডিয়াটাকে এক্সপ্লেনেশন দেওয়া। সো লাইক এক্সাম হলের এক ঘন্টা টাইম লাইন, এই এক ঘন্টার জন্য আপনি সারা বছর সারা মাস ধরে প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছেন, তো আলটিমেট যে আউটকামটা সেটা কিন্তু হচ্ছে না। তো এই আউটকামটার জন্য আসলে কি করা উচিত? একটাই সমাধান, সহজ সমাধান, প্র্যাকটিস লেভেলটাকে ধীরে ধীরে ডেভেলপ করা। আপনি প্রথম দিন যেটা আঁকতেছেন দ্বিতীয় দিন সেরকম কিন্তু আঁকবেন না, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে কিন্তু আপনার ঠিকই ডেভেলপমেন্ট আপনি দেখতে পারবেন। তো এই জন্য আমাকে অনেক স্টুডেন্ট কোয়েশ্চেন করে যে জগন্নাথ ইউনিভার্সিটি আসলে কী কী ড্রয়িং প্র্যাকটিস করাটা উচিত। খুবই সিম্পলিফাইড ওয়েতে আপনি ফিগার পার্টস ড্রয়িং প্র্যাকটিস করেন, একই সাথে হচ্ছে complete full figure drawing practice করেন আর স্টিল লাইফ প্র্যাকটিস করেন। হোপফুলি এই তিনটা আপনি কমন ওয়েতে পেয়ে যাবেন। একই সাথে হচ্ছে যারা জানে না যে রেফারেন্স বেসড ড্রয়িংটা কী, ওভারঅল জায়গা একটা রেফারেন্স ছাড়া ড্রয়িংটা কি, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স নিতে পারেন।
আমি ট্রাই করেছি শর্ট পরিসরে আপনাদের এই বিষয়টা জানানো যে কেন আপনাদের ড্রয়িং ভালো হচ্ছে না। জাস্ট ছোট্ট একটা হ্যাবিট চেঞ্জ করেন, কনসিস্টেন্সি মেনটেন্স করে ডেইলি বেসিসে প্র্যাকটিস করেন, আপনি দারুণভাবে দেখবেন আপনার ড্রয়িংটা বুস্ট করতেছে। So thank you so much যারা আজকে শেষ পর্যায় পর্যন্ত দেখলেন আর একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই আছেন। কমেন্টস বক্সে জানান কোন কন্টেন্টের বিষয়টা আপনারা জানতে চাচ্ছেন বা কোন নতুন বিষয় বা আইডিয়ার উপর আপনি জানতে চাচ্ছেন। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।